ইসলামী শিক্ষার বিরোধিতা করে সে যেরকম মুরতাদ কেউ যদি ইসলামী দাওয়াতের বিরোধিতা করে সে যেমন মুরতাদ কেউ যদি ইসলাম এবং তাজাকিয়ার বিরোধিতা করে সে যেরকম মুরতাদ কেউ যদি ইসলামী রাজনীতির বিরোধিতা করে সে অমুরতাদ এই প্রশ্নে কোনো আপস নাই কোনো আপস নাই আওয়ামী লীগ আর আওয়ামী লীগকে দেখা দেখি মাঝে মাঝে বিএনপিও এই কথা বলার চেষ্টা করে এই কথা বলার চেষ্টা করে যে রাজনীতিতে ধর্মের প্রবেশের কোনো সুযোগ নাই বক্তব্য আমার সাড়ে তিন বছর পর সিরাতুল নবী সাল আলহাস্লামের মাহফিনের মধ্য দিয়ে আমার এই এই নতুন সূচনা এটাও যেন আল্লাহ বরকতে আল্লাহ যেন কবুল করেন কয়েকটা কাটা কাটা কথা আমি বলবো কথাগুলোর মধ্যে তাসানসুল থাকবে না অর্থাৎ ধারাবাহিকতা থাকবে না এক একটা কথা শেষ হবে আরেকটা কথা বলবো সারাদিন আপনারা এখানে আজকের এই মুবারক মাহফিলে উপস্থিত আছেন হজরত আলমের কাছ থেকে রসুল আকরম সাল আলহি আসাল্লামের সিরাতের উপর গুরুত্বপূর্ণ আলোচনা শুনেছেন প্রথম কথা হল নবী আকরম সাল্লাহ আলহি আসাল্লামের মকসাদে বেসাদ যে উদ্দেশ্যে তিনি নবী হিসাবে দুনিয়াতে আল্লাহর পক্ষ থেকে প্রেরিত হয়েছেন মৌলিক কয়েকটা উদ্দেশ্যের কথা কোরআনে পাকের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলমিন আলোচনা করেছেন তার মধ্যে চারটা উদ্দেশ্যের কথা সুরে বাতারা এবং সুরাতুল জুমার মধ্যে একটু আংশিক পরিবর্তন সহ একটু আগপিস সহ একটা আগপিস সহ চারটা কথা আল্লাহ পাক বলেছেন বাعث في الاميين رسولا منهم يتقوا عليهم اياتي আমি এই বিষয়ে অধিকাংশ এখানে শ্রোতা যারা তারা কোরআন এবং হাদিসের এরেন সম্পর্কে কিছুটা খোঁজ রাখেন এরকম এই জায়গা এই আয়াতের মধ্যে আল্লাহ নবীর আগমনের কিছু মৌলিক উদ্দেশ্য বর্ণনা করেছেন আরেকটা আয়াত আমি তেলামত করেছি আমার ক্ষুদার মধ্যে এই আয়াতটাও কোরআন পাখের কাছাকাছি শব্দে একাধিক জায়গায় এসেছে সুরত এসেছে সুরায় আল ইমরানে এসেছে সেটা হলো রসুল আকরম সাল্লি সাল্লামের আগমনের যেই উদ্দেশ্যটা নিয়ে আজকের এই পৃথিবীতে নতুন জাহেলিয়াতের সাথে আমাদের মূল এবং মতবিরোধ করে আমি একটা কথা তো পরিষ্কার বলি এই যে হাসিনা এবং পরিবার তাদের সাথে তাদের অনেক ভালো গুণাগুণ আমাদের সামনে বিভিন্ন সময় প্রকাশ পেয়েছে কিন্তু মূল যেই জায়গাটায় তাদের সাথে আমাদের বিরোধ ছিল সেটা রসুল সাল্লাহ আলী আসাল্লামের আগমনের যে মৌলিক উদ্দেশ্য সমূহ তার মধ্যে গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট গুরুত্বপূর্ণ একটা বিষয় আল্লাহ বলতেছেন আমি আমার নবীকে দুনিয়াতে প্রেরণ করেছি হক সত্য ধর্ম সত্য দিন এবং হেদায়ত দিয়ে পাক তার নবীকে পাঠিয়েছেন কেন লিয়ুজ হিরাহু আলার দিন যেন আল্লাহর নবী আল্লাহর দিনকে দুনিয়ার বাকি সকল মতামতের উপর সকল মতাদর্শের উপর সকল আদর্শের উপর যেন আল্লাহর দিনকে বিজয়ী করতে পারেন দিনকে বিজয়ী করা আমাদের নবীর আগমনের একটা মৌলিক উদ্দেশ্য নবীজির জিন্দেগির মৌলিক একটা কর্মসূচি হলো আল্লাহর দিনকে বিজয়ী করা এই জন্য আজকে আওয়ামী লীগের এই দুর্দশা দেখে এই কথা আমি বলতেছি তাহলে আগামী দিন কোন কোনোভাবে যদি আগামী কোনো সময় তহবা করে এই জাতির হাতে পায়ে ধরে মাপছে যদি আবার রাজনীতিতে পুনর্বাসিত হওয়ার সুযোগ পান তাহলে এই তহবাটা বিশেষভাবে আপনারা করে আসবেন সেটা হলো আপনারা ইসলামকে এটিম দেখতে আপত্তি করেন না ইসলামকে কবরস্থানে দেখতে আপত্তি করেন না ইসলামকে মসজিদে দেখতে আপনাদের আপত্তি নাই ইসলামকে মাদ্রাসায় দেখতে আপনাদের আপত্তি নাই কিন্তু ইসলামের কথা নিয়ে রাজপথে নামলেই আপনাদের শরীরে অ্যালার্জির সুলতানের উপদ্রব শুরু হয় ভালো করে বলতেছি তখন সেই সময়ে কিছু মানুষ এই শেখ হাসিনার প্রশংসা করে যে যত তাহাজ্জুদের নামাজ পড়েন কেউ প্রশংসা করে উনি তো মাথায় পট্টি লাগান কেউ প্রশংসা করে উনি তো হিজাব পরেন উনি পরেন সকাল বেলায় ঘুম থেকে উঠে যায় নামাজ তালাস করেন কোরআন শরীফ পরে দিনের কার্যক্রম শুরু করেন এই সকল বিষয়ে পরের আলোচনা প্রথম কথা হলো ইসলাম আল্লাহর সবিনের বিজয়ী আদর্শ হিসাবে প্রতিষ্ঠিত হবে আপনার রাজনৈতিক দর্শনে এটাকে মানার কোনো সুযোগ আছে কিনা সেটা বলবেন ওলা মে একরাম মসজিদের কথা বলবেন ওলাম একরাম দিনের মাস আলা বলবেন ওলাম একরাম দিনের দাওতের কথা বলবেন সেই সঙ্গে ওলাম একরাম আল্লাহর দিনকে রাজনৈতিকভাবে বিজয়ী করবার কথা বলবেন এই কথাটা যদি আপনার বরদাস্ত না হয় আপনার হাজার রাকাতের তাহাজ্জুদের নামাজের এক কণা করি মূল্য নাই আপনার হাজারবারের হাজার কোনো মূল্য নাই পরিষ্কার কথা স্পষ্ট কথা শুধুমাত্রনিক নয় এই জাতীয় যারাই আছেন ইসলামকে রাজনৈতিকভাবে দেখতে আপনাদের পছন্দ হয় না পায়গান শুনে রাখেন বাংলাদেশে আপনাদেরকে আমরা বাটাস করতে পারবো না আমরা আমাদের মধ্যে কর্ম আছে আলেম আমাদের মধ্যে কেউ তালিমের কাজ করবে শিক্ষকতার কাজ এলেম শিখাবে কেউ দাওয়াত এবং তবলিকের কাজ করবে কেউ এবং ইসলামের কাজ করবে আর কারো জিন্দগির মূল কাজ হবে ইসলামকে রাজনৈতিকভাবে বিজয়ী করা কাজেই কেউ যদি ইসলামী শিক্ষার বিরোধিতা করে সে যেরকম মুরতাদ কেউ যদি ইসলামী দাওয়াতের বিরোধিতা করে সে যেমন মুরতাদ কেউ যদি ইসলাহ এবং তাকভিয়ার বিরোধিতা করে সে যেমন মুরতাদ কেউ যদি ইসলামী রাজনীতির বিরোধিতা করে সে মুরতাদ এই প্রশ্নে কোনো আপস নাই কোনো আপস নাই লীগ আর আওয়ামীলিকে দেখা দেখি মাঝে মাঝে বিএনপিও এই কথা বলার চেষ্টা করে এই কথা বলার চেষ্টা করে যে রাজনীতিতে ধর্মের প্রবেশের কোনো সুযোগ নাই মনে রেখ এই কথা যদি তোমরা পরিবর্তন না করো এই কথা যদি পরিবর্তন না করো আগামী দিনে বাংলাদেশ তোমাদের ব্যাপারে একই সিদ্ধান্ত নিবে মনে রেখো ইসলামের ইসলামের বিজয়ের এক বাতাস প্রবাহিত হয়েছে সেই বাতাস ইমারতে ইসলামিয়া কায়েম করেছে সেই হাওয়ায় দুলতে দুলতে আমেরিকা নেতৃত্বাধীন পশ্চিমা জগৎ পরাজয় মেনে নিয়েছে সেই বাতাসে দুলতে দুলতে হিমাসের কাছে ইসরায়েল নদী করতে বাধ্য হবে সেই হাওয়া বাংলার মাটিতে লেগেছে ইনশাল্লাহ ইসলাম বাংলাদেশের ক্ষমতা দখল করবে